আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, যারা এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন। আমি কুয়েতে এই ইনফরমেশনটি সংগ্রহ করার আগেই বাংলাদেশ থেকে একজন নক করেছিল, কারণ তার কাছে ইনফরমেশন ছিল আবারও কুয়েতের পার্লামেন্ট ভেঙে দিয়েছেন কুয়েতের আমির। তিনি এই তথ্য কেন সংগ্রহ করেছেন, তার কাছে এই ইনফরমেশন কেন গেল, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে সকল তথ্য বুঝে নিন। আপনি যা শুনছেন এতক্ষণ এটা একবারে ক্লিয়ার এবং সঠিক। কুয়েতের বর্তমান আমির কুয়েতের নবনির্বাচিত যে সংসদ গঠিত হতে যাচ্ছিল সেটি আবারও ভেঙে দিয়েছেন। কি জন্য ভেঙে দিয়েছেন তা তিনি তুলে ধরেছেন একটি ব্রিফিং থেকে যা নিশ্চিত করা হয়েছে। কুয়েতের আমির সংসদ ভেঙে দিয়েছেন 4 বছরের জন্য, যেটি স্থগিত করা হয়েছে। কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা একটি নতুন ডিগ্রির মাধ্যমে নবনির্বাচিত জাতীয় পরিষদ ভেঙে দিয়েছেন এবং সংবিধানের কিছু অনুচ্ছেদ 4 বছরের জন্য স্থগিত ঘোষণা করেছেন। আমরা অসহনীয় অসুবিধা এবং বাধার সম্মুখীন হয়েছি। আমাদের জাতি কঠিন সময় সহ করছে, আমাদের বাস্তবতাকে গভীরভাবে প্রভাবিত করছে। পূর্ববর্তী আচরণ এবং কর্ম প্রত্যক্ষ করেছে। রাজনৈতিক অস্থিরতা বর্তমান এমন পর্যায়ে গেছে, আমি এই বিষয়ে আর চুপ থাকতে পারি না। অধিকাংশ সরকারি সুযোগ সুবিধা এমনকি নিরাপত্তা প্রতিষ্ঠানেও দুর্নীতি প্রবেশ করেছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো কারো কারো ব্যক্তিগত মঞ্চে পরিণত হয়েছে। নিরাপত্তার লোকদের সম্মান করা কর্তৃত্বের লোকদের সম্মান করা সমান। আমি তাদের মর্যাদাকে আপোষ করতে দেব না। গতকাল সন্ধ্যায় এক ব্রিফিংকালে এ সকল কথা বলছিলেন বর্তমান মহামান্য আমির। এটি সম্পূর্ণ কুয়েতের রাজনৈতিক পরিস্থিতি বা বর্তমান পরিস্থিতি বিবেচনায় বর্তমান আমিরের বক্তব্য, যা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম তিনি যে সকল কথাগুলো বলেছিলেন। এখন এই ইনফরমেশনটি আমাদের কাছে কেন আগে আসলো, বিশেষ করে যারা বাংলাদেশে রয়েছে? হ্যাঁ, এটি হচ্ছে মূল পয়েন্ট। কারণ এই ভাইটি টাকা জমা দিয়ে রেখেছেন, 1 বছরেরও বেশি সময় হয়ে গেছে। তিনি এর আগেও কয়েকবার এই ইনফরমেশনটি পেয়েছিলেন, কুয়েতে নির্বাচন হচ্ছে না, আমির মারা গেছে, নির্বাচন হবে, বর্তমান মন্ত্রী নেই, সিগনেচার নেই, আরো বিভিন্ন ব্যাপার দালাল তাকে জানিয়েছিল। আর যে কারণে তার ভিসাটা হচ্ছিল না বা তার কুয়েতে আসা হচ্ছে না। তিনি আমার সাথে কেন যোগাযোগ করেছেন? তার কারণ তিনি এরই মধ্যে ইউরোপের একটি দেশে যাওয়ার অফার পেয়েছেন। এখন যেহেতু তিনি একটি বড় অঙ্কের টাকা দিয়ে রেখেছেন একজন বাংলাদেশিকে, যিনি তাকে কুয়েতে আনার কথা বলছেন, সেই লোকটি গতকাল তাকে এই তথ্যটি দিয়েছে, কুয়েতের সংসদ আবারও ভেঙে দিয়েছে, আবার নির্বাচন হবে, এরপরে ভিসা খোলার ব্যাপার বা হাতে পাওয়ার ব্যাপারটা আসবে। এই ভাইটি প্রশ্ন করেছেন, ভাই এখন আমি কি করব? আমি ইউরোপের একটি দেশে যাওয়ার সুযোগ পাচ্ছি, কিন্তু আমার পাসপোর্ট তো আমার কাছে নেই, তার কাছে। এটা হচ্ছে মূল পয়েন্ট। আপনারা যারা শুধু কুয়েত নয়, যে কোনো দেশে যাওয়ার জন্য কথা বলেন থার্ড পার্টি ট্রাভেলস বা কিছু ব্যক্তি বিশেষের সাথে, অবশ্যই অবশ্যই তাকে আপনার পাসপোর্ট দেবেন না। আপনি তার কাছে পাসপোর্ট দেওয়া মানে তার কাছে বাধা পড়া, তার কাছে আপনি আটকে পড়া, সে না ছাড়লে আপনি ছুটতে পারবেন না। ঠিক যেমনটি হয়েছে এই বাংলাদেশের ক্ষেত্রে। তিনি যে পরিমাণ টাকা কন্ট্যাক্ট করেছেন, এই পরিমাণ টাকার কথা শুনলে আপনি কুয়েত নয়, বিদেশে আসার কথাও হয়তো বাদ দিয়ে দিবেন। কুয়েতে আসতে এত টাকা লাগছে বা বাংলাদেশের মানুষ এত টাকা দিয়ে আসার জন্য চুক্তিবদ্ধ হচ্ছে, যা কল্পনায়ও হার মানাবে আপনাকে। সত্যি দুঃখজনক। তবে কুয়েতে পার্লামেন্ট ভেঙে গেছে, এটি ক্লিয়ার, এটি সঠিক তথ্য। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশ থেকে যারা কুয়েতে আসার পরিকল্পনা গ্রহণ করেছে, যারা করবে তাদের কি হবে? আপনারা যে তথ্যটি জানার দরকার, 2016 সালের পর থেকেই কুয়েতে বাংলাদেশিদের ভিসা লাবানাযুক্ত বা বিশেষ শর্তযুক্ত হিসেবে চালু রয়েছে। আপনি গত 2 বছরের প্রতিবেদন দেখলে দেখতে পারবেন রেকর্ড সংখ্যক বাংলাদেশি এই বিশেষ শর্ত পূরণ করে কুয়েতে প্রবেশ করেছে, যে কারণে এক একটি ভিসার খরচ অনেক বেড়ে গেছে, যা আগের তুলনায় নতুন এক উচ্চতায় চলে গেছে। এই পরিস্থিতিতে কুয়েতে আসার আগে অবশ্যই আমরা পরামর্শ দেব, আপনি যাচাই বাছাই করেই কথা বলবেন। কুয়েতে আসলে আপনি বেতন কত পাবেন, আপনি যেই টাকা বিনিয়োগ করে একটি ভিসা খরিদ করবেন সেই টাকা কতদিনে উঠাবেন, ইত্যাদি ইত্যাদি। নতুন করে আরো একটি ইনফরমেশন আপনাদের কাছে অলরেডি চলে গেছে, আর তা হচ্ছে 1 জুন থেকে কুয়েতের ভিসা চালু হচ্ছে, বিশেষ শর্ত প্রত্যাহার হবে, লাবানার শর্ত প্রত্যাহার হবে, আর অনেক অনেক তথ্য। তবে এ ব্যাপারে সঠিক কোনো তথ্য আমাদের কাছে নেই। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যারা কুয়েতে আসবেন তাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। পরামর্শ, কাজ না জেনে আসবেন না এবং অতিরিক্ত টাকা দিয়ে ভিসা খরিদ করেও আসবেন না। নিরাপদ হোক আপনার প্রবাস জীবন, নিরাপদ হোক আপনার পথ চলা, এটি আমরা সবসময় কামনা করি। আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখতে পাবেন।